দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের বুথভিত্তিক যে সমীক্ষাতে নতুন চমক উঠে আসতে চলেছে সরাসরি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর, শাসক দল তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির প্রার্থী রয়েছেন সরাসরি আপনাদেরকে জানিয়ে রাখি কবির শঙ্কর বসু। একেবারে চতুর্মুখী লড়াই, সেখানে আইএসএফ বা অন্যান্য রাজনৈতিক দল প্রার্থী দিয়েছে। কোন কোন বিধানসভা থেকে তারা এগিয়ে থাকবে, এই ষাটটি বিধানসভা নিয়ে একটি লোকসভা গঠিত। প্রথমে আমরা দর্শক বন্ধুদেরকে দেখাবো জগৎ বল্লভপুর বিধানসভা। এই বিধানসভাটি গুরুত্বপূর্ণ, তবে নির্বাচনের সময়সীমা সপ্তম দফার ভোট হচ্ছে এক তারিখে হবে, চার তারিখে ভোটের ফলাফলের আপডেট। ডোমজুড়, এই ডোমজুড়ে কিন্তু সিপিআইএম কি একটা ভালো ফলাফলের এগিয়ে আসতে পারবে? অবশেষে দেখা যাচ্ছে যে শ্রীরামপুরে কল্যাণ কল্যাণ ব্যানার্জিকে পেছনে ফেলে কি দীপ্সিতা ধর এগিয়ে থাকবে, এমনটাই এক্সিট পোলের রিপোর্ট কিন্তু পাওয়া যাচ্ছে। তবে চার তারিখের পর পরিষ্কার চিত্রটি দেখা যেতে পারে শ্রীরামপুরের মানুষজন কোন দিকে রায় দেয়, অর্থাৎ সিপিএমের দিকে না বিজেপি না তৃণমূল, এটাই শুধু দেখার একটা বিষয়। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তরপাড়া বিধানসভা এবং শ্রীরামপুর, চাপদানি, চণ্ডীতলা, জাঙ্গিপাড়া এই সব বিধানসভাগুলিতে মানুষের যে একটা আকর্ষণীয় প্রভাব সেটা কিন্তু বিস্তারিতভাবে দেখা যেতে পারে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, ষাটটি বিধানসভার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু এবার কল্যাণ ব্যানার্জিকে পেছনে ফেলে জোর টক্কর দিচ্ছে সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর। তিনি একজন ছাত্র যুব সমাজটাকে যে একটা ভোটের র্যাঙ্কিং বা ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি, কেননা সাঁইত্রিশ পার্সেন্ট থেকে চৌত্রিশ পার্সেন্ট মানুষজন কিন্তু দীপ্সিতার দিকে এগিয়ে আসার সম্ভাবনা বেশি। জগৎ জগৎ বল্লভপুর বিধানসভা, ডোমজুড় বিধানসভা, উত্তরপাড়া বিধানসভা, শ্রীরামপুর বিধানসভা, চাপদানি বিধানসভা এবং চণ্ডীতলা বিধানসভা, জাঙ্গিপাড়া বিধানসভা। এবার আপনাদেরকে দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে নিরিখে যে ভোটের ফলাফল, কোন দল কত ভোটে এগিয়েছিল, এটাই আপনাদেরকে আমরা দেখাবো। তার আগে জানিয়ে রাখি যে বুথ ভিত্তিক যে সমীক্ষার একটা নতুন তথ্য উঠে এসেছে, সরাসরি শ্রীরামপুরে শেষ বাজিমাত করতে পারে কি সিপিআইএম? হাওয়া কিন্তু বামেদের দিকে ঘুরতে চলেছে বলে এমনটাই খবরের আপডেট পাওয়া যাচ্ছে। চলুন এবার কোন কোন প্রার্থী কত ভোটে জয়লাভ হয়েছিল দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে নিরিখে একবার দেখানো যাক। চলুন এবার যদি দেখা যেতে পারে দু হাজার উনিশে লোকসভা নির্বাচন এবং দু হাজার চব্বিশে কল্যাণ ব্যানার্জি সরাসরি তৃণমূল থেকে তিনি জয়ী হয়েছিলেন।
সিপিএম প্রার্থী সরাসরি আপনাদেরকে জানিয়ে রাখি তীর্থশঙ্কর রায়, একেবারে সরাসরি তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ বাহান্ন হাজার দুশো একাশিটি। সেখানে বিজেপির প্রার্থী দেবজিৎ সরকার সেখানে ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার সরাসরি একশো একাত্তরটি এবং আইএনসি অর্থাৎ কংগ্রেস প্রার্থী দেবব্রত বিশ্বাস তিনি ভোট পেয়েছিলেন বত্রিশ হাজার পাঁচশো নয়। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে দু হাজার চব্বিশে এই যে বত্রিশ হাজার সামথিং যদি কংগ্রেস পঞ্চাশ হাজার ভোট কিন্তু সেখানে কিন্তু দু হাজার চব্বিশে বামেদের দিকে জয়েন হয়, তাহলে কিন্তু দীপ্সিতা ধর কি এগিয়ে থাকতে পারে? আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, বুথভিত্তিক সমীক্ষার একটা চিত্রটা পাল্টে যেতে পারে বলে এমনটাই খবরের আপডেট। কিন্তু এক্সিট পোলের রিপোর্ট কি বলছে, দু হাজার চব্বিশে ফের পুনরায় শাসক দলের প্রার্থী সরাসরি কল্যাণ ব্যানার্জি এবং বিজেপিকে পেছনে ফেলে জোর টক্কর দিতে চলেছে কি দীপ্সিতা ধর? অন্যদিকে আমরা যদি দেখি জাহাঙ্গীরপাড়া বিধানসভা, এখানে কিন্তু আইএসএফ কি সেরকম ভোট কাটতে পারবে? সেটাই যদি একটা ফ্যাক্টর হয় তাহলে সিপিআইএম এর জয় শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে কল্যাণ ব্যানার্জি তিনি জয় হলেও শেষ পর্যন্ত দু হাজার চব্বিশে দু হাজার উনিশে জয় হয়েছিলেন, দু হাজার চব্বিশে তিনি পিছনে কিন্তু ফেলে সিপিএম প্রার্থী এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। সরাসরি দেবজিৎ সরকার বিজেপির প্রার্থী, এবার কিন্তু তাদের নতুন মুখ, সেখানে কিন্তু বিজেপি পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার একশো একাত্তরটি ভোট পেয়ে সেখানে তারা জোট টক্কর দিয়েছিল এবং তীর্থশঙ্কর রায় সিপিআইএম প্রার্থী এক লক্ষ বাহান্ন হাজার দুশো একাশিটি ভোট পেয়ে ফের সিপিআইএম তারা থার্ড হয়। এবার কংগ্রেস সিপিআইএম এর যে ভোট জয়েন করে দেখা যাচ্ছে যে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর সম্ভাব্য তিনি জয়ী হতে পারেন। তবে ভোটের ফলাফল চার তারিখে সকাল আটটা থেকে চিত্রটা পরিষ্কার বোঝা যেতে পারে। তবে দীপ্সিতা ধর সেই রকম কি কোনো ফ্যাক্টর হতে পারবে? মানুষজন কি বলছেন এই বিষয়টা নিয়েও একটা রাজনৈতিক মহলে কিন্তু একটা খবরের আপডেট পাওয়া যাচ্ছে যে এই সমীক্ষার মধ্য দিয়ে সেখানে কিন্তু কবির শঙ্কর বসু বিজেপির প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কতটা ফ্যাক্টরে বিপাকে ফেলতে পারে এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর তিনি যেভাবে বুথ কেন্দ্রে দাপিয়ে ফের ছাপ্পা এবং ভুয়ো ভোটারদেরকে তুলে ধরে শাসক দলের তীব্র নিশানা করেছিলেন, এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরো বিপাকে পড়তে পারে। চার তারিখ এলে ভোটের ফলাফল একেবারে সম্পূর্ণভাবে দেখা যেতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদেরকে আরো একবার আমরা জানিয়ে রাখি যে দীপ্সিতা ধর, এই যে ষাটটি বিধানসভা নির্বাচনের নিরিখে যদি আমরা দেখি তাহলে লোকসভার অন্তর্গত যেসব বিধানসভায় সেখানে কিন্তু দীপ্সিতা ধরের নিজ খাস্তা লোক, সেখানে কিন্তু একটা বাজিমাত হতে পারে সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্য মতে ভিন্ন চিত্র সুর। তবে সিপিআইএম এর রাজ্য কমিটির যিনি সম্পাদক রয়েছেন মোহাম্মদ সেলিম, সেখানে তার দাবি বা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বিজেপিকে ভোটে হারাবেন বলছেন। অন্যদিকে সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধরের উপরই ফের ভরসা রাখতে চলেছে কি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মানুষজন, এটা একটা পর্যবেক্ষকভাবে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এই যে কবির শঙ্কর বসু তিনি অনেকটাই পিছিয়ে থাকার কারণটা হচ্ছে যে ভোট ভাগাভাগি বা ভোট কাটাকাটির অঙ্কে বলছে বিজেপি তৃণমূলের শেষ পর্যন্ত মাঝখানে সিপিআইএম জয় হতে পারে দীপ্সিতা ধর। সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধরের যে জয়ের শুধু সময়ের অপেক্ষা কতটুকু দেখা যেতে পারে, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর, অন্যদিকে বিজেপির যিনি প্রার্থী সরাসরি রয়েছেন কবির শঙ্কর বসু, সেখানে কতটা ফ্যাক্টর হতে পারে এটার উপর কিন্তু একটা রাজনৈতিক মহলে জল্পনা। তবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার অনেক বয়স হয়েছে, তৃণমূল কর্মীরাই ভোট দিয়েছে সিপিআইএমকে, এমনটাই কিন্তু ভোট বাক্সের প্রতিফলনে সকাল আটটা থেকে চার তারিখে একেবারে বোঝা যেতে পারে চিত্রটা কতটা একেবারে জল ঘোলা। তবে সেখানে যদি আইএসএফ যদি ভোট কাটতে পারে, আবার মাঝখানে বলছে বিজেপি জয় হতে পারে। তবে আইএসএফ খুব একটা ফ্যাক্টর নাও হওয়ার কারণটা কি, সেখানে দীপ্সিতা ধর তিনি একজন ছাত্র যুবনেতা থেকে রেড ভলেন্টিয়ার, করোনাময়ের সময় তিনি কিন্তু সরাসরি মানুষের পাশে ছিলেন, কতটা উজ্জীবিত এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সেই রকম কোনো ফ্যাক্টরে দেখা যেতে পারেনি। এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনের বুথভিত্তিক সমীক্ষাতে একেবারে নতুন চমক, সিপিআইএম কি বাজিমাত করতে পারবে? লাল আবির খেলাটাকে সিপিএম না গেরুয়া না সবুজ আবির, এটাই শুধু দেখার একটা বিষয়। তো মাঝখানে যে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটা সমীকরণ উঠে আসতে পারে, জোটের হাওয়া, এই যে জোটের পালাবদলের হাওয়া কোন দিকে এগিয়ে আসবে বা কোন দিকে পিছিয়ে থাকবে শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি দর্শক বন্ধুদেরকে, এবার বাম জোটের ফলাফলের দিকে যদি এগিয়ে আসে তাহলে সিপিআইএম কম মানে কম করে সাত থেকে ছটি আসনে তারা জয় হওয়ার সম্ভাবনা বেশি। তবে দীপ্সিতা ধর সম্ভাব্য তিনি এগিয়ে থাকবেন, জয় হতে পারেন সম্ভাব্য, এটাই এক্সিট পোল ফেরত।